কিভাবে, এবং এই যে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারছে না, কার লাভ কার ক্ষতি হলো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। অনেকেরই লাভ হচ্ছে আমি মনে করি, এক এক জনের এক এক ধরনের লাভ, কার লাভ সবচেয়ে বেশি বা ক্ষতিও কার কার হচ্ছে সেটা নিয়ে কথা বলি। প্রথম কথাটা হচ্ছে, নির্বাচন কমিশন গতকাল জানিয়েছিল, পরশু জানিয়েছিল, যখন সরকার সিদ্ধান্ত নেয় যে তারা প্রজ্ঞাপন দেখে সিদ্ধান্ত নেবেন, এবং গতকাল বেশ রাতের দিকে তারা জানান আওয়ামী লীগের নিবন্ধন তারা স্থগিত করছেন। সেটা যে ইলেকশন নিবন্ধন স্থগিত করা হয়েছে, ওনারা একটা নোটিফিকেশন জারি করেছেন। নির্বাচন কমিশন থেকে জারি করা প্রজ্ঞাপনে যে কথাটা বলা হয়েছে, আমি একটু অবাক হয়েছি প্রজ্ঞাপনটা দেখে, কারণ আমরা এর আগদিন পর্যন্ত সরকারের কথা আমাদের মনে হচ্ছিল এটা যে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বিচার করা হবে এবং সেই বিচার শেষ হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ হবে। তাহলে কি দুটো ব্যাপার, একটা হচ্ছে আইসিটি অ্যাক্টে নতুন করে সংগঠন বিচারের ধারা আবার আনা হয়েছে, এটা সরিয়ে ফেলা হয়েছিল। আর সন্ত্রাস দমন আইন দু হাজার নয় যেটা, যেটাতে সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধ করার কোনো স্কোপ ছিল না, সংগঠন নিষিদ্ধ করে দেওয়া যেত এক্সিকিউটিভ অর্ডারে, সেটাও অ্যামেন্ড করা হয়েছে, করে তাদের সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের প্রজ্ঞাপনে একটা অদ্ভুত জিনিস লেখা আছে। এখানে তারা লিখেছেন দু হাজার পঁচিশ সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় অনুযায়ী বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানে ব্যক্তির কথা বলা হচ্ছে এখানে, ব্যক্তিদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত, তাহলে তো এটা বহু দূরের কথা। যাই হোক, আমরা এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আওয়ামী লীগকে যদি আমরা সংগঠন হিসাবেও ধরি তাহলে এই নির্বাচনের সর্বোচ্চ যে সীমা এখন পর্যন্ত সরকারের জুন, এক বছর, জুনে নির্বাচন হওয়ার আসলে সম্ভাবনা খুব কম, আমরা মনে করি ফেব্রুয়ারির মাঝামাঝি, সেই ক্ষেত্রে আট নয় দশ মাস সর্বোচ্চ। এখন আওয়ামী লীগকে সংগঠন হিসাবে আইসিটিতে বিচার করার জন্য এটা কি যথেষ্ট সময়? আমরা একটু এভাবে বোঝার চেষ্টা করি, মানে মিড অফ ফেব্রুয়ারি যদি লাস্ট সময় ধরি, এখানে রমজানের ব্যাপার আছে, এরপরে আমরা জানি এরপর অনেক রকম ইস্যুজ আছে। মিড অফ ফেব্রুয়ারি যদি হয় তো আড়াই মাস হাতে রেখে যদি শিডিউল ঘোষণা করে, বা নিদেন পক্ষে দুই মাস হাতে রেখে যদি করা হয়, তাহলেও এখন থেকে ছ মাসের মধ্যে, সাড়ে পাঁচ ছয় মাসের মধ্যেই শিডিউল ঘোষণা করতে হবে। তাহলে শিডিউল ঘোষণা করার এই সময়ের মধ্যে কিভাবে আমি জানি না আওয়ামী লীগের বিচার কার্য সম্মান মানে সম্পাদন করা হবে, তাকে নিষিদ্ধ বা নিষিদ্ধ না এই সিদ্ধান্ত জানানো হবে। আর যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে দু মাস যদি বাদ দিয়ে দেই আমরা, ডিসেম্বর একেবারে শেষেও যদি নির্বাচন হয়, সেপ্টেম্বরের শেষে, অক্টোবরের শেষে যদি শিডিউল হয় তাহলে আর কতদিন বাকি আছে? চার মাস, পাঁচ মাস, not more than that. তাহলে কিভাবে সম্ভব? তাহলে এই বিচার আওয়ামী লীগের সংগঠন হিসাবে বিচার, আর নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন যদি সঠিক হয় সেক্ষেত্রে তো ব্যক্তিরও বিচারের কথা বলা হচ্ছে, তাহলে এটা শেষ হচ্ছে না। একটা কথা একটু বলে রাখা ভালো, এটা হতে পারতই এরকম, সরকার ক্ষমতায় আসার সাথে সাথে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের লোকজনের সাথে, শেখ হাসিনার সাথে তার সংগঠনেরও যদি বিচার কাজটা চালাতো এবং এক্সিকিউটিভ অর্ডার দিয়ে তারা যদি কর্মকাণ্ড বা কর্মসূচি বন্ধ রাখতো, এতদিনে এই সিদ্ধান্তটা হয়তো চলেও আসতো প্রায়, বা অন্তত নির্বাচনের আগে এটা শিডিউলের আগে হয়ে যেত। সেই বিচারে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হতো তাহলে আওয়ামী লীগ নির্বাচনে যেত, আমাদেরকে সেটা মেনে নিতে হতো। আর যদি নিষিদ্ধ থাকতো তাহলে তাদের নিবন্ধন বাতিল হতো। এগুলো সম্ভব ছিল, কিন্তু আমরা এখন বুঝতে পারছি একটা এক্সিকিউটিভ অর্ডারেই আওয়ামী লীগ ডিফ্যাক্টো নিষিদ্ধ হয়ে গেছে। মানে বলা হচ্ছে যে সে নিষিদ্ধ না, কিন্তু সে কিছুই করতে পারবে না, ইভেন অনলাইনেও করা যাবে না। সেটা নিয়ে অন্য আলোচনা আছে, অনলাইনে করা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। আমি বিশ্বাস করি না, আমি মনে করি না, এমনকি আওয়ামী লীগের পক্ষে কেউ লিখলেও তাকে সেটাকে ক্রিমিনালাইজ করা যাবে। এগুলো ভুল হচ্ছে, এগুলো ভুল হচ্ছে, আমি তাই মনে করি। আপনারা যেভাবেই দেখুন না কেন, যাই হোক আলোচনা সেটা না, সরকার এভাবে করলে কাজটা ভালো হতো। এখন তাহলে আমরা মোটামুটি শতভাগ নিশ্চিত যে আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না। আমি এর আগের একটা ভিডিওতে বলেছি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াটা জামায়াতের জন্য একদিকে সুবিধা আছে, সেটা হলো আমি নিশ্চিত আওয়ামী লীগ যদি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করতে পারতো এবং মোটামুটি স্বচ্ছন্দে নির্বাচন করতে পারতো, তাদের প্রার্থী টার্থী পাওয়া ঝামেলা হবে, তাদের ক্যাম্পেইন চালানো কঠিন হবে, তারা ভোটাররা ভোট দিতে গিয়ে আস্থা পাবেন কিনা জানি না, অ্যাটলিস্ট লজ্জা তো আছে, সব কিছু মিলে। কিন্তু যদি টেকনিক্যালি যদি বলি একটা ফেয়ার ভোট, ফেয়ার ভোট তো হবেই আমরা আশা করি, বিশ্বাস করি, সেখানে আওয়ামী লীগ যদি তার সব শক্তি নিয়ে নির্বাচন করতে পারে, পারত, তাহলে জামায়াতের চাইতে অনেক বেশি সিট তারা পেত, এটা আমি শতভাগ নিশ্চিত। ফলে আওয়ামী লীগ বিরোধী দলে পরিণত হতো, জামায়াত তখন আর বিরোধী দল হতো না। কিন্তু এখন যেটা দাঁড়ালো, জামায়াত দশটা পাক আর বারোটা পাক সিট এককভাবে নির্বাচন করে, সাথে ইসলামিস্টদেরকে নিয়ে টিয়ে সবাইকে অনেক একত্র করে, তারা পারবে কিনা জানি না। বাংলাদেশে ইসলামী নিয়মতান্ত্রিক সাংবিধানিক রাজনীতিও যারা করেন, আমি অনেক র্যাডিক্যাল ইসলামিস্ট আছে, আমি তাদের কথা বলছি না, সাংবিধানিক রাজনীতি যারা করেন তারাও আলটিমেটলি আসলে পেরে উঠবেন কিনা আমার কাছে খুবই সন্দেহ হয়। তারা সবাইকে একত্র করেও খুব বেশি দূর যেতে পারবেন না। এখন আওয়ামী লীগ না থাকাতে তারা বিরোধী দল হতে পারবেন, খুবই খুবই সামান্য সিট তারা পাবেন, কিন্তু তারা বিরোধী দল হবেন। এটা প্রধান বিরোধী দল জামায়াতের রাজনীতির জন্য এটাকে আমরা এক ধরনের অর্জনও বলতে পারি। এবং আমি নিশ্চিত নই বাংলাদেশে সম্ভবত যে অন্তত টেন পার্সেন্ট সিটস পেতে হয় সেটা বিরোধী দলের তকমা পাওয়ার জন্য, সেটা সম্ভবত জরুরি না। যাই হোক, যদি সেটা জরুরিও হয়ে থাকে, তারা দ্বিতীয় লার্জেস্ট দল হিসাবে লোকজন তাদেরকে পার্লামেন্টে ডিফ্যাক্টো বিরোধী দল বলবেন।
এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে তাহলে আওয়ামী লীগের ভোট কারা পাবে? এখানে অনেকগুলো যদি কিন্তু আছে। যেমন ধরি আওয়ামী লীগ দাঁড়ালো না, কিন্তু স্বতন্ত্র দাঁড়ালো আওয়ামী লীগের লোকজন এবং তারা আওয়ামী লীগের ভোটারদেরকে জানালো, এবং ভোটাররা তো চেনে উনি আসলে কাদের লোক। আমরা জানি পাকিস্তানের তেহরিকি ইনসাফ পার্টি পিটিআই, ইমরান খানের দল, গত নির্বাচনে দল নিষিদ্ধ হয়েছে, মার্কা নিষিদ্ধ হয়েছে, পরে তারা স্বতন্ত্র নির্বাচন করে আসলে একক, যদি স্বতন্ত্রকে একটা পার্টির মতো ধরি, সর্বোচ্চ সিট পেয়েছিলেন। আওয়ামী লীগ তা পাবে না, কিন্তু অনেক সিট এভাবে তারা স্বতন্ত্র পেতে পারে। তাদের কতগুলো স্পেসিফিক জায়গা আছে যেগুলোতে তাদের এখনো যথেষ্ট প্রভাব আছে বলে আমরা মনে করি বা বিশ্বাস করি। এটা খুবই মর্মান্তিক। বাংলাদেশের অন্তত বিশ শতাংশ মানুষ, মানে আমি শুধু জুলাই আগস্টের কথা বলেছি না, এই পনেরো বছর যে বিভৎসতা, লুটপাট, টাকা পাচার, মানুষের মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশ ধ্বংস, আর শেষে জুলাই আগস্টে যে ম্যাসাকার চালিয়েছে, এরপরও আওয়ামী লীগকে পছন্দ করেন, তাদেরকে ভোট দেবেন। তো স্বতন্ত্র দাঁড়ালে সে ভোট তাদের দিকেই অনেকগুলো যাবে। আবার বলছে আমরা ধরে নিচ্ছি সবাই ঠিকঠাক ভোট দিতে যাবেন। আবার যদি তারা যেতে মানে এভাবে নির্বাচন না করেন, কারণ স্বতন্ত্রভাবেও নির্বাচন করতে দাঁড়াবেন এই সাহসও অনেক লোকজনের হবে না, এবং তাদের হয়ে ক্যাম্পেইন করার লোকও খুব বেশি থাকবে না। তাহলে যদি এরকম হয় যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ আছেই, তার লোকজন স্বতন্ত্র হিসেবেও দাঁড়াচ্ছে না, তাহলে কি হতে পারে? এই ভোট কোথায় যাবে? সেই ক্ষেত্রে আমি মনে করি এক্ষেত্রে বিরাট লাভ হবে বিএনপির। এনসিপি সম্ভবত আওয়ামী লীগের ভোটের কিছুই পাবে না, কারণ আওয়ামী লীগ তার পতনের জন্য এনসিপির যে ছাত্ররা আছে, নেতারা আছে, সামনে ছিল, তাদের প্রতি ক্ষুব্ধতা থাকবে। আমরা শেখ হাসিনা যতগুলো কথা শুনেছি, সেটা ফোন কল লিক করার নামে হোক বা বক্তৃতা করার নামে হোক, প্রত্যেকটাতে তিনি ছাত্র সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূস এবং ছাত্র সমন্বয়কদের উপরে ক্ষোভ ঝেড়েছেন। এবং আমার মনে পড়ে সম্ভবত তিনি সার্জিস আলমকে ইন্ডিকেট করে বলেছেন কেউ কেউ বিয়ে করছে তাদের শ্বশুর বাড়ির খবর নাও, মানে এভাবে তিনি হুমকি দিচ্ছিলেন। এই লেভেলে ছিল তার অসভ্যতা। ফলে এনসিপি আওয়ামী লীগের ভোট পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ তারা তাদের এই পতনের জন্য অন্তত ওই ফেজগুলোর সময় প্রমিনেন্ট ছিল। পেছনে অনেকে ছিল, অনেকে ছিল, সবাই ছিল, সাধারণ মানুষ, বিভিন্ন দল ছিল, কিন্তু সেই ফেজগুলো ছিল। আওয়ামী লীগ যেমন আমাদের ট্রমা, আওয়ামী লীগের কিছু ফেস আমাদের ট্রমা, ঠিক একইভাবে আওয়ামী লীগের ট্রমা হচ্ছে এনসিপির ওই ফেজগুলো। তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম, মানে আমি প্রায় বলি এই মুভমেন্টের পোস্টার বয়, সুতরাং নাহিদ ইসলাম তাদের ট্রমার পার্ট হয়ে গেছে প্রত্যেকেই যারা ওই সময় সামনে ছিলেন। জামায়াত কি ভোট পাবে? জামায়াত আওয়ামী লীগের ভোট পাওয়ার সম্ভাবনা খুব কম, মানে অসম্ভব আমি বলে ফেলছি না, রাজনীতি খুবই কঠিন জায়গা। আমাদের নিশ্চয়ই মনে আছে, এরকম স্টাডি পাওয়া যায়, আপনারা খোঁজ করলে দেখবেন। পশ্চিমবঙ্গে যখন তৃণমূল কংগ্রেস জিতল, এরপর যখন বিজেপি এগোতে থাকছে, দেখা গেল বিজেপির যত পার্সেন্ট ভোট বাড়ছে সেই ভোটটা প্রায় সমানভাবে কমছে ওখানকার সিপিআই এর। কমিউনিস্টরা ভোট দিচ্ছে বিজেপিকে, এই ঘটনা ঘটেছে তারা তৃণমূলের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। এখন আওয়ামী লীগ কি বিএনপির সাথে এই রকম লড়াই ফিল করে যে আমাকে বিএনপিকে ঠেকাতেই হবে, বরং জামাতকে ভোট দিয়ে হলেও? টেকনিক্যাল একটা সম্ভাবনা আছে, কিন্তু আমি মনে করি সেটা খুব বেশি হবে না। জামাত হয়তো চেষ্টা করবে বলে আমি ধারণা করি। জামাত তো পরের দিকে আওয়ামী লীগের সাথে যথেষ্ট অ্যালাইন্ড হয়েছিল। আমরা আঠাশ অক্টোবরের কথা মনে আছে নিশ্চয়ই, বিএনপিকে যখন তুমুল পেটানো হচ্ছে, মারা হচ্ছে, গুলি করা হচ্ছে সেই মহাসম্মেলন মহাসমাবেশের সময় একটা ডিস্ট্যান্ট জায়গায় আরামসে ফুল টুল দিয়ে সমাবেশ করে জামাত ঘরের ছেলে ঘরে ফিরে গিয়েছিল। Can remember that. এবং আওয়ামী লীগের সাথে প্রয়োজনে জামাতের প্রচুর স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়েছে। ছিয়াশিতে দুজনই বেইমান হয়ে এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিল। ছিয়ানব্বইতে চুরানব্বই থেকে ছিয়ানব্বই বিএনপির বিরুদ্ধে একসাথে তারা ফাইট করেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। সো এটা হতে পারে, কিন্তু আমি টেকনিক্যালি এই সম্ভাবনাও খুব বেশি হাই দেখি না, বরং সম্ভাবনা আছে বিশেষ করে আওয়ামী লীগের সেন্ট্রিস্ট টু সেন্ট্রাল লেফট যে মানুষজন, সেটা বরং জামাত এবং তার নেতৃত্বে একটা ইসলামিস্ট রাজনীতির উত্থানের চাইতে বিএনপিকে আরও শক্তিশালী করে তোলা তাদের কাছে একটা আপৎকালীন অবস্থা হতে পারে। সুতরাং বিএনপির ভোট বিএনপির দিকেই আওয়ামী লীগের ভোট বেশি যাবে। আবারও বলছি, যদি তাদের জনগণ ভোট দিতে যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই নিষিদ্ধ হওয়াটা আওয়ামী লীগের জন্য ভালো হয়েছে, আমি সত্যি মনে করি, মানে সবারই লাভ হয়েছে একরকম বলা যেতে পারে। কেন লাভ হয়েছে? আওয়ামী লীগ নির্বাচনে হয়তো যেত, আওয়ামী লীগ চেয়েছিল তারা যদি দু চারজন বা বিভিন্ন কত পারবে আমি জানি না, প্রার্থী টার্থী দিয়ে তারা নির্বাচন করতে যাবে এবং সে সময় বাংলাদেশের নির্বাচনের উপরে একটা গ্লোবাল ফোকাস থাকবে, সেখানে আওয়ামী লীগ নির্বাচন করতে যাবে, তাদেরকে বাধা দেওয়া হবে, পেটানো হবে, তাদের ভোটাররা যেতে চাইলে নৌকা মার্কায় ভোট দিতে তাদের সমস্যা হবে, এগুলো এগুলো করে তারা এটাকে গ্লোবালি সেল করবে। এটা একটা দিক। কিন্তু আমি সিরিয়াসলি মনে করি, আমি বলেছিলাম যে আমাকে আওয়ামী লীগের পরামর্শক হিসাবে নিয়োগ করলে আমি বলতাম এই নির্বাচনে না যেতে। একটা ফেয়ার নির্বাচনে আওয়ামী লীগ খুবই কম সিট পাবে, পপুলার ভোট বিশ পার্সেন্ট যদি হয়ও সে আসলে সিট খুব বেশি পাবে না, এটার সাথে হিসাব আছে। তার একেবারে কোর কয়েকটা জায়গায় কিছু সিট পাবে, বাকিটা পাবে না। তার অনেক প্রার্থী থাকবে না, তাদের হয়ে কাজ করার অনেকে থাকবে না, জীবনের শান শওকত ছেড়ে দেশে এসে নির্বাচন কেউ করতে আসবে না, ভোটকে অর্গানাইজ করা। এবং শুধু সেটা না, ভয়ে বলছি না, প্রচুর ভোটার লজ্জায়ও ভোট দিতে যাবে না। কারণ আমরা মফস্বল এবং গ্রামীণ এলাকায় আসলে জানি যে এই বাড়িগুলো বিএনপি করে, এরা জামায়াত করে, এরা আওয়ামী লীগ করে, তারা ভোটও দিতে যাবেন বলে আমার সন্দেহ আছে। ফলে বিশ পার্সেন্ট যদি আমরা ধরে নিই তাদের সমর্থন আছে, সেটা ভোটে ট্রান্সলেটেড হবে আরো অনেক কম। তাই যদি হয়ে থাকে আওয়ামী লীগের একটা ডিজাস্টার হতে পারত। এই ডিজাস্টারটা তাদের জন্য না হওয়াটাই মন্দের ভালো আমি মনে করি। ফলে ভবিষ্যতে যেটা হবে, আমি ধারণা করি এই নির্বাচনের পর এই ব্যাপারটা থাকবে না। কারণ এখানে একটা প্রশ্ন আছে, আইসিটিতে যদি বিচার করে শেষ করে ফেলা হয় তাহলে আওয়ামী লীগের যদি নিবন্ধন বাতিল হয়ে যায়, আপিল আছে বা নানানভাবে সেটা ফেরত আসতে পারে, এবং সেটা হলে এক্সিকিউটিভ অর্ডারে যে নিষিদ্ধ হয়েছে এটাও তুলে দেওয়া যেতে পারে। কিন্তু আমি ধারণা করি যে বিচারটা খুব ফাস্ট এগোবে না, কারণ এক্সিকিউটিভ অর্ডারে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে তাতে তো আওয়ামী লীগ আর নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না। তাই যদি হয়ে থাকে তাহলে এরপর এক্সিকিউটিভ অর্ডার যদি উঠে যায়, যদি it's a bit risky, a bit challenging, এই নির্বাচন হওয়ার পর যদি বিএনপি পাওয়ারে আসে তাদের জন্য আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তোলাটা স্ট্র্যাটেজিকলি এবং পলিটিক্যালি খুবই হিসেব নিকাশের বিষয় আছে, তারা করবে কিনা। সেটা উঠে যাওয়ার পর আওয়ামী লীগ রাজনীতি আসতে আসবে এবং যেটা দাঁড়ায় পাঁচ বছর ক্ষমতায় থাকবে পরের যে দলটা, মানে বিএনপি এখন পর্যন্ত হিসাবে, সে প্রচুর ভুল করবে, সমস্যা করবে, তার বিরুদ্ধে যে বিরোধী রাজনীতি সেটা আওয়ামী লীগ নামবে। সেই বিবেচনায় এটা আওয়ামী লীগের জন্য আমার কাছে মনে হয় না খুব খারাপ কিছু হয়েছে। আর হারার ক্ষেত্রে যদি বলি, আমি আগেও একদিন বলেছি এনসিপির একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু ছিল আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, সেটা শেষ হয়ে যাওয়া তার জন্য ক্ষতির কারণ তো বটেই। এবং এই ভোটটাও আবার যদি বিএনপির দিকে চলে যায়, এনসিপি যদি এক্সপেক্ট করে থাকে আওয়ামী লীগের ভোট পাবে, সেটাও তাদের জন্য আসলে লাভের কিছু হয়নি, বরং লসের কিছু হবে। আওয়ামী লীগ না থাকার কারণে মানে এনসিপি এখন বিএনপির সাথে কম্পিট করতে হবে, বরং বিএনপির আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগের বাক্সে যে ভোটগুলো যেত সেগুলো এখন এদিকে যুক্ত হবে। ফলে এনসিপি নির্বাচনে ও সেটা একটু আমি খোলাখুলি বলেই ফেলি, ওদের আসলে কিছু ঘটনা ঘটেছে যেটা আমাদের ভবিষ্যৎ রাজনীতির কেমন হবে, কিভাবে এটা আবর্তিত হবে তা সম্পর্কে একটা ধারণা দেয়। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইস্যু এসেছে জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে, খুবই জরুরি। এবং এই ধরনের আলাপ, এই ধরনের আলোচনা, এই ধরনের ইস্যু তৈরি হওয়া আমাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য কেন অশনি সংকেত সেটা একটু বলতে চাই। এবং দিনের শেষে এটা কাউকে না কাউকে বেনিফিটেড করবে, কারা এই বেনিফিটটা পাবে সেটা বলবো। আমি পাঁচ অগস্টের পর থেকে অনেকগুলো ভিডিওতে এবং আমি অনেকগুলো প্রোগ্রাম হয়েছে যেগুলো ইন পার্সন ঢাকা ইউনিভার্সিটিতে, অন্যান্য ইউনিভার্সিটিতে, অন্যান্য অডিটোরিয়ামে আমরা তখন প্রচুর আলোচনা করছিলাম, প্রচুর কথাবার্তা বলছিলাম। তখন আমি একটা কথা বলতাম যে পাঁচ অগস্টের পর একটা বিশেষ ধরনের আলোচনা শুরু হয়েছে, যে আলোচনাটা আমাদের সমস্যায় ফেলবে, এটা ভালো লক্ষণ না। আবার এটাও সাথে সাথে মনে করি এই আলোচনাগুলো আসা হয়তো টু সাম এক্সটেন্ট ইনএভিটেবলও ছিল, কিন্তু আমাদের মনে হয় এগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো হতো। আসবো সেই জায়গায়ও। শাহবাগকে কেন্দ্র করে ওখানে একটা ভিডিও যখন প্রথম ছড়িয়ে পড়ে যে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেয়া হচ্ছে, এবং সেটা নিয়ে স্বভাবতই প্রচুর বিতর্ক, প্রচুর মত পাল্টা মত, দ্বিমত শুরু হয়ে গেল। এক পক্ষ বলছেন আমাদের একটা স্বাধীন দেশে একজন ভারতীয়, এবং যে কথাটা হয়তো বলেন না অনেক, একজন হিন্দুর লেখা কেন সঙ্গীত থাকবে, হিন্দুটাই হয়তো প্রধান কারণ, কারণ নজরুলের গান রাখার কথা বলছেন, কিন্তু নজরুল মানে যখন গানটা লেখেন, উনি যখন ক্রিয়েটিভ ছিলেন তখন উনি ভারতীয়ই ছিলেন, উনি যখন বাংলাদেশি হয়েছেন তখন ওনার তেমন কোনো না, আসলে ওনার নিজের দৈনন্দিন কাজ করার মতো মানসিক ক্যাপাবিলিটিও ছিল না। তো উনিও ভারতীয়, কিন্তু উনি অন্তত মুসলিম, যদিও তার এখনকার অনেক রচনা যদি তার সব এখন লিখতেন তিনি, তিনি অনেকেই জানেন আমি বিতর্কে আসতে ঢুকছি না, যে যেগুলো হিন্দু ধর্মের সাথে রিলেটেড বহু ইস্যুতে বা ইসলামকে নিয়েও তিনি যেভাবে লিখেছেন, যেভাবে বলেছেন, তিনি মানে কতল হবেন এরকম একটা পরিস্থিতিও হতে পারত, মানে তাকে অন্তত সেই ঘোষণা দেওয়া হতে পারত মুরতাদ বলে। যাই হোক, ডিবেটে ঢুকছে না, কিন্তু ডিবেটটা আনা হলো এবং এর রিয়াকশনে দেখা গেল যে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য একটা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের একটা অংশ সেখানে হাজির হলেন, তারা জাতীয় সঙ্গীত গাইলেন, মুক্তিযুদ্ধকে নিয়ে ডিবেট করার চেষ্টা করা হলো, সেটারও প্রতিবাদ ওখানে আসলো, রাজাকার রাজাকার না, এরকম নানান আদর্শগত ডিবেট আসলে ঢোকানোর চেষ্টা হয়েছে। এবং আমরা ধারণা করতে পারি এর প্রধান অংশের সাথে জামায়াত শিবির এবং অবশ্যই ইসলামিস্টরা জড়িত। সব ইসলামিস্টরা জামায়াত শিবির করেন না, জামায়াত শিবিরের চাইতেও র্যাডিক্যাল ইসলামিস্টরা আছেন, তাদের একটা অংশ এগুলোকে ইস্যু করে তুলতে চাইছেন। মানে আমাদের সামনে একটা কালচারাল ডিবেট এনে হাজির করছেন, একটা কালচারাল ডিবেট। এটাই হলো আসলে মূল সংকটে, যাকে একটা আদর্শগত একটা আইডিওলজিক্যাল ডিবেট এনে আমাদের সামনে হাজির করা হচ্ছে। আমাদের ধর্মে মানে আমাদের রাষ্ট্রের সাথে ধর্ম কতটুকু থাকবে, কেমন থাকবে, কিভাবে থাকবে, আদর্শের ইস্যুগুলোতে আমরা কিভাবে রিয়্যাক্ট করব। আমরা খেয়াল করবেন আমরা ক্রমাগত এই ডিবেটটার মধ্যে ঢুকে পড়ছি। একজন নারী ওড়না পরবেন কিনা, পড়লে কিভাবে পড়তে হবে, সেটা কেউ বলতে পারবেন কি পারবেন না, সেই আলাপ এসে হাজির হয়েছে। নারীরা ফুটবল খেলতে পারবে কি পারবে না, ধর্মভিত্তিক আইডিওলজিক্যাল আলাপই অনেক বেশি দাঁড়িয়েছে। এর বাইরেও অন্যান্য আইডিওলজিক্যাল আলাপও আসলে আছে। সেই আলাপগুলো যখন ক্রমাগত আসতে থাকলো তখন এটা প্রবলেম তৈরি করেছে। আমি বলছিলাম জাতিসংঘের জাতীয় সঙ্গীতের এই আলাপটা আমি ধারণা করি মানে জামায়াত শিবির এবং সাথে ইসলামিস্টরা এটা এনেছেন, কারণ এটাকে তারা ইস্যু করে তুলতে চান। যেহেতু এখন একটা চরম ভারত বিরোধী মনোভাব মানুষের মধ্যে আছে, তাই তারা ধারণা করছেন এটার মোড়কে এই জিনিসটাও যদি করা যায় তাহলে সেটাতে তারা ট্র্যাকশন পাবেন। এবং খুব গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা আছেন যারা একটা বিশেষ শ্রেণীর কাছে খুব ইনফ্লুয়েন্সিয়াল, তারা এই জাতীয় সঙ্গীত সব জায়গায় বন্ধ করতে হবে ধরনের স্টেটাসও দিয়েছেন, আমরা দেখেছি, এবং এটাতে অনেকে রেসপন্ড করেছেন। আমাদের নিশ্চয় মনে আছে জনাব গোলাম আজমের ছেলে, যিনি দীর্ঘদিন গুম ছিলেন, তার এই গুম থাকা নিয়ে আমাদের খুবই গভীর সহানুভূতি আছে, প্রত্যেকটা গুম হওয়া মানুষ, প্রত্যেকটা নির্যাতিত মানুষের প্রতি আছে। কিন্তু তিনি বের হয়ে একটা ইন্টারভিউতে প্রথম জাতীয় সঙ্গীত পাল্টানোর কথা বলেছিলেন, আমাদের নিশ্চয়ই মনে আছে।
সো এই আলাপটা কোত্থেকে আসে, কিভাবে আসে, আমরা খানিকটা ধারণা করতে পারি। যদিও আমরা দেখেছি একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে তিন দিন পরে যে নামাজ চলছিল তাই গান বন্ধ করতে বলা হয়েছে। আমি এটা অ্যাগ্রি করি না, কারণ ভিডিওটা আমাদের সামনে আছে, কেউ বলেনি যে আজান চলছে গান থামাও, স্রেফ এটা থামাতে বলা হচ্ছে। সো আমরা বলতে পারি, আর আমরা তো আসলে কনটেক্সটগুলো জানি, এই সমাজে বাস করি, এই সমাজে কে কি চায় কিভাবে চায় সেটা আমরা যেহেতু জানি সেটা হয়েছে। এখন ওই যে বলছিলাম যে কারো একাত্তর নিয়ে সমস্যা আছে, ওই সময় যে ধরনের ভিত্তির উপরে বাংলাদেশ দাঁড়িয়েছে সেই ভিত্তিটাকে আঘাত করার মাধ্যমে, সেই ভিত্তিটাকে সরিয়ে দেওয়ার মাধ্যমে, চব্বিশ দিয়ে রিপ্লেস করার মাধ্যমে তাদের নতুন রাজনৈতিক এক ধরনের অ্যাকসেপ্টেবিলিটি তারা পেতে পারেন বলে ধারণা করে এই আলাপগুলো বেশি আনার চেষ্টা করা হয়েছে। এটা হলো একদিকের। আমি আজকে ওইদিকে যাচ্ছি না, পাঁচ তারিখের পর থেকে আরও অনেক আইডিওলজিক্যাল আলাপ আসলে আমাদের এখানে হাজির হয়েছে। এখন সমস্যা যেটা রাজনীতিতে আমি বহুবার বলেছি, দুটো জিনিস নিয়ে রাজনীতি করা যায়। একটা হচ্ছে এই আইডিওলজিক্যাল ইস্যুস, ভারতে যেমন হিন্দুত্ববাদকে রাজনীতির প্রধান বা একমাত্র বিষয় বানিয়ে ফেলা হয়েছে, জাতীয়তাবাদকে রিসেন্টলি যুদ্ধের মাধ্যমে পাকিস্তানের সাথে একমাত্র বানিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং অন্যান্য দলও রেজোনেট করছে। তাতে প্রবলেম হলো এই জাতীয়তাবাদ অন্য সবকিছু ছাপিয়ে যায়। রাজনীতি আরেকটা জিনিস নিয়ে করা যায় যদি এই জিনিসগুলো না থাকে, সেটা হচ্ছে ওয়েলফেয়ার। কোন দল জনগণের জন্য কি করলেন, তাকে কি কি ভালো জিনিস দিলেন, তার জন্য কি সুশাসন নিশ্চিত করলেন, তার করাপশনকে সরকার থেকে দূর করলেন, তাকে সামাজিক নিরাপত্তা, তার শিক্ষা, চিকিৎসা এবং তার সামাজিক নিরাপত্তা কি কি করলেন সেগুলো দেয়া এবং আরেক পক্ষ সেটার কম্পিটিশন করা, এটা আরেকটা রাজনীতি। তো দুটো, একটা হচ্ছে আপনি আদর্শ ভিত্তিক রাজনীতি করতে পারেন, আরেকটা হচ্ছে কর্মসূচি ভিত্তিক এবং জনগণের ওয়েলফেয়ার ভিত্তিক। যখন আদর্শ ভিত্তিক আলাপ প্রধান হয়ে দাঁড়ায় তখন আসলে আর অন্য আলাপ থাকে না সামনে, থাকে না। সুতরাং এই আদর্শবাদী আলাপটা তৈরি করে আমরা খুব বড় ঝুঁকির মধ্যে বা খারাপের দিকে গেলাম। এই কারণে আমাদের সংস্কার, স্টেটের কিছু সংস্কারের আলাপ আমরা করেছি। সংস্কার নিয়ে আমি অনেক উচ্চাশা করি তা না, সংস্কার মানে কনস্টিটিউশন আইন লিখে ফেললে সব সমাধান হয়ে যাবে, এটা একেবারে স্টুপিড চিন্তা। স্টুপিড শব্দটা জেনে শুনে ব্যবহার করছি, বহুবার কথা বলেছি, এক্সাম্পল দিয়ে কথা বলেছি, আজকে বলছি না। কিন্তু কিছু কোর এসব রিটেন সংস্কারও উড়িয়ে দেওয়ার দরকার নেই, এগুলো থাকা দরকারও আছে, আমি দরকার নেই তা বলছি না। আবারও বলছি, এগুলোকে নিয়ে যেভাবে হাইপ তৈরি করা হয়, এগুলোকে যেভাবে সব সমস্যার সমাধানের পথ বলে মনে করা হয়, সেটা ভুল। তো আমরা খেয়াল করবো এই আলাপগুলো সরে যাবে। Not only that, ভবিষ্যতের রাজনীতিতে নির্বাচনে দেখা যাবে ওয়েলফেয়ারের চেয়ে এই আইডিওলজিক্যাল আলাপগুলো বেশি আসবে, এবং আইডিওলজিক্যাল লাইনে যখন জনগণ ভাগ হতে থাকে তখন অপর পক্ষকে আসলে ভার্চুয়ালি কিছু করতে হয় না, তার আইডিওলজিক্যাল লাইনটাই তাকে ভোট পাইয়ে দেয়। খেয়াল করি, বিএনপির পাঁচ তারিখের পর থেকে বিএনপির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে, তার তৃণমূল পর্যায়ে বিশেষ করে তারা এই চাঁদাবাজি, দখলদারি এবং ফান করা, অনেকে টেম্পো স্ট্যান্ড বলছেন দখল করা, এসব সেসব শব্দ দিয়ে অনেক ক্ষেত্রে এটার ভালো সত্যতা আছে এবং বিএনপি নিজে বহিষ্কারের মাধ্যমেও অ্যাগ্রি করেন যে এটা তারা এরকম হচ্ছে এবং তারা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন। দিনের শেষে না এই আলাপগুলো আসলে আর থাকবে না। এই আইডিওলজিক্যাল আলাপগুলো যখন হতে থাকবে, যখন বাংলাদেশে একটা মানে আইডিওলজিক্যাল মানে আইডিওলজিক্যাল পলিটিক্স মাথা চাড়া দিবে, একটা ইসলামী আইডেন্টিটি পলিটিক্স মাথা চাড়া দিবে, ভালো কি খারাপ is a different debate, এটা যখন মাথা চাড়া দিবে তখন অনেকের কাছে অনিবার্যভাবে বিএনপি একটা একমাত্র চয়েসে পরিণত হবে। সুতরাং বিএনপি কারাপশন করলো, সুশাসন দিল না, জনগণের ওয়েলফেয়ার করলো না, মানুষ আসলে অনেকে আর মাথা ঘামাবে না। তখন মানুষ জোর করে না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বহু মানুষ ভোট দিতে যাবে বিএনপিকে শুধুমাত্র এই কারণে যে সে একটা সেন্ট্রিস্ট পার্টি, সে অন্তত ideological politics, Islamic ideology, any ideological politics, আমি এটা নিয়ে বহুবার কথা বলছি, এটা হিন্দুত্ববাদী হোক আর এটা ইসলাম নিয়ে হোক, ইভেন বাঙালির নামে হোক, আমি বাঙালি আইডিওলো আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধেও কলাম লিখেছি। সো যে আইডেন্টিটি এক্সক্লুড করে সে আইডেন্টিটির পক্ষে আমি নই। যেমন ধরুন বাংলাদেশিকে কেউ কেউ বলে আইডেন্টিটি কিনা, যদি সেটা হয়ও এটা সবাইকে ইনক্লুড করে, সব ধর্ম সব জাতিগোষ্ঠীকে ইনক্লুড করে। ইসলাম বলি বাঙালি বলি প্রত্যেকটা কাউকে না কাউকে এক্সক্লুড করে, সে কারণে এটা প্রবলেম্যাটিক। যাই হোক, যখন এগুলো এসে সামনে হাজির হবে তখন আসলে মূল আলাপটা সরে যাবে। এটা জনগণ হিসাবে আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো। বিএনপির রাজনীতি সহজ করে দিচ্ছে। আমি বলছিলাম কে বেনিফিটেড হচ্ছে এই আলাপগুলোতে, আসলে সবচেয়ে বেশি বেনিফিটেড হচ্ছে বিএনপি, কারণ এই দলটাই সামনে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। সে ভোট পাওয়ার ক্ষেত্রে এবং ক্ষমতায় টিকে থাকার ক্ষেত্রে যখন তার উল্টো পাশে এই আইডিওলজিক্যাল ইস্যুতেই সমানে তার বিরুদ্ধে রাজনীতি হতে থাকবে, তখন বিএনপি দুর্নীতি দমন করতে পারলো কিনা, তার লোক দুর্নীতি করলো কিনা, সে সুশাসন নিশ্চিত করতে পারলো কিনা, সে এফিসিয়েন্ট সরকার হলো কিনা, সে শিক্ষা স্বাস্থ্য জনগণকে দিতে পারলো কিনা, সে সামাজিক নিরাপত্তা দিল কিনা, সে যে ম্যানিফেস্টো দিয়েছিল সেটা কার্যকর হলো কিনা, এগুলো আলাপ আসলে আর থাকবে না। খুবই ফ্রাস্ট্রেটিং। এটা পাঁচ তারিখের পর থেকে শুরু হয়েছে এবং পাঁচ তারিখের পর থেকে এটা নিয়ে অ্যালার্মিং দিচ্ছিলাম, কিন্তু আসলে লাভ নেই, এটাই হলো। এটা হওয়ার প্রবণতা ছিল, শেখ হাসিনার সময় অনেক কথা বলা যায়নি, সব কথা হড়বড় করে এখন বেরোচ্ছে। কিন্তু কোনো একটা জায়গায় আমরা যদি রাষ্ট্র বুঝি, আমরা যদি রাষ্ট্র কীভাবে কাজ করে, সরকার যদি বুঝি, সরকার কীভাবে কাজ করে, কীভাবে করাতে হয়, সেগুলো যদি বুঝতাম হয়তো আমাদেরকে আরও খানিকটা রেস্ট্রিক্ট করতে পারতাম, কিন্তু সেটা আসলে হয়ে উঠলো না। আর বটম লাইন হচ্ছে বাংলাদেশে মানে যেসব ইস্যুতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের যেসব কারণে বলা হচ্ছে এগুলো দিয়ে হবে না। যেসব ভাবে একাত্তরকে ঠেকে দেওয়ার চেষ্টা করা যায়, বহুবার বলেছি আওয়ামী লীগের একাত্তরের বয়ান আমরা স্ট্রংলি ডিসকার্ড করি, স্ট্রংলি ডিসকার্ড করি। কিন্তু একটা শ্রেণী মনে করছেন আওয়ামী লীগ আর একাত্তর সমর্থক না, একাত্তর একটা জনযুদ্ধ, বরং আওয়ামী লীগই এই যুদ্ধে অনেক বেশি ইনভলভ ছিল না। শেখ মুজিবের নামে যুদ্ধ হয়েছে, কোনো সন্দেহ নাই, কিন্তু শেখ মুজিবও এই যুদ্ধ চেয়েছেন বলে আমিও মনে করি না, যথেষ্ট যৌক্তিক কারণ আছে। সো এই জনযুদ্ধ যেটা করে আমরা দেশ স্বাধীন করেছি, ওটার যে প্রকৃত ইতিহাস, প্রকৃত যে মুক্তিযুদ্ধ, তার সাথে শেখ হাসিনা বিরোধী অসংখ্য